ক্ষতবিক্ষত হৃদয়ের দুর্গন্ধ, নিজেই দিয়েছিলাম সুখের বিসর্জন আলেয়াকে আলো ভেবে। ভুল স্বপ্নের বুননে জড়িয়ে সর্বশান্ত এই মন, শান্তির বুকের উপর ছুরি চালিয়েছিলাম নিজ হাতে। বুঝতেই পারিনি নিঃশ্বাসে ছড়িয়েছি বিষ। কাঁচি দিয়ে কেটেছিলাম শেষ আশ্রয়, প্রতারণা নিজের সাথে। এতবার এতগুলো ক্ষমার মহত্ব দেখিয়ে নিজেই আজ ক্ষমার অযোগ্য। এই হৃদয় ক্ষতবিক্ষত, পচন ধরেছে বেদনার মাংসে। যেখানে ছিল ভালোবাসা সেখানে এখন দুর্গন্ধ। জীবনের রক্ত জবা ঝরে গেছে বিষে। হারানোর আর্তনাদ গুমরে ওঠে রাতে। দিন বিষময় বিষেই যতটুকুন বিষক্ষয়, যেন অভিশপ্ত কাকের কান্না, যেন মৃত নদীর নোনা জল। নিজের হাতেই শেষ করেছি যা বাঁচতে পারত। আর বছর পাঁচেক বড় প্রয়োজন রক্তের ঋণের শোধ প্রতিশোধের ইতি স্বাক্ষরের। নিজেই দিয়েছিলাম সুখের বিসর্জন আলেয়াকে আলো ভেবে।